দয়াল নবীজির দুরূদ শরীফ সদাই কেন পড়ো না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এমন জায়গা যাইবা মনে, যেই জায়গার নাই ঠিকানা, এমন ঘরে শুইবা মনে রে, যেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ওগো আমার আল্লাহর ওলি, আপনার নামে সারলাম তরি। ওগো আমার আল্লাহর ওলি, আপনার নামে সারলাম তরি। বাঙ্গানায়ের হও কান্ডারি, বাঙ্গানায়ের হও কান্ডারি, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার আল্লাহর ওলির আশিক যারা, নবীর দেখা পাইবে তারা। আল্লাহর ওলির আশিক যারা, নবীর দেখা পাইবে তারা। তাই তাহারা দিশাহারা, তাই তাহারা দিশাহারা, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শিশু নবী জন্মের পরে কেন সেজদায় পড়িলেন, সেজদায় পড়ে নবী আমার উম্মত বইলা কান্দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কি করবে তোর দনে জনে, কি করবে তোর অভিমানে, কি করবে তোর দনে জনে, কি করবে তোর অভিমানে, যাইতে হবে কবরস্থানে, যাইতে হবে কবরস্থানে। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কি করবে তোর নামাজ রোজা, কি করবে তোর কুরবানি, কি করবে তোর নামাজ রোজা, কি করবে তোর কুরবানি, যেই পর্যন্ত দূর না হইছে তোমার মনের শয়তানি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গুনাহ জড়িয়া যায়, নবী গো আপনার প্রেমের বলে ওয়াসকুরুনি জব্বাকা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা দোজখের আগুন নিভিয়া যায়। নবী গো আপনার ভালোবাসা জান্নাতবাসী হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা মক্কা মদিনায় আসা যায়। নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শ্রাবণ মাসের বৃষ্টির ফোঁটা যেমন পড়ে জমিনে, তেমন পাথর বৃষ্টি হয়েছে আমার সোনার নবীজির গায়েতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এমন মারা মারল নবীকে তায়েফবাসী বেদিনে, বেহুশ হইয়া পড়িয়া গেলেন আমার আল্লাহর নবীজি জমিনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাফের ছিল হাজার হাজার, নবীজি ছিলেন একজনা। সবাই বলে মররে পাথর নিষেধ কেহ করল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালিমা। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। এসো রে মুমিন পড়ো রে কালিমা, এসো রে মুমিন পড়ো রে কালিমা, সময় কিন্তু আর বেশি নাই। মউতের কালে কঠিন আযাব, কালিমা ছাড়া উপায় নাই। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। এসো রে মুমিন করো রে পর্দা, এসো রে মুমিন করো রে পর্দা, সময় কিন্তু আর বেশি নাই। অন্ধকার কবরে কঠিন আযাব, পর্দা ছাড়া উপায় নাই। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। এসো রে মুমিন পড়ো রে কুরআন, এসো রে মুমিন পড়ো রে কুরআন, সময় কিন্তু আর বেশি নাই। অন্ধকার কবরে কঠিন আযাব, কুরআন ছাড়া উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এসো রে মুমিন পড়ো রে নামাজ, এসো রে মুমিন পড়ো রে নামাজ, সময় নাই, কিন্তু কলবে নাই। হাসরের মাঠে কঠিন আযাব, নামাজ ছাড়া উপায় নাই। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওযুটা সুন্দর হয়েছে। ওযুটা যে আমরা করি, মানে ওযুটার সময় তওবা কাটতিয়া বিসমিল্লাহ কইয়া তওবা কাটিয়া তারপরে আটটা কিভাবে, এই যে ডাইনারটা যেমন এইভাবে যাইব না, আর বাম হাতটা এইভাবে যাইতো না, ভালোভাবে এইভাবে দুইটা দইয়া এখন তারপরে কুলি কিভাবে করা, কুলি দুইবার এমনি মুখটা করে পানি লইয়া এমনি হইয়া ফালাইয়া দেয়, পরে আরেকবার যে কুলিটা ঘর ঘর ফার্স্টবার করলেই সুন্দর হয়, তিনবারের মধ্যে ফার্স্টবার করলেই মুখটা আমরা মহিলারা ফাঁকাই মানে পরিষ্কার হয়।
দুইবার আসি ডাবল।
তখন ভালোভাবে আবার দাঁতটা বসা দেওয়ান লাগতো না, ময়লা পরিষ্কার লাগতো না, না হাত দিতে পানিরে কিভাবে দেওয়ান লাগবো, এই যে পানির এইভাবে দেয়া, এই যে দুইটা আঙ্গুলে এইভাবে করে নরম জায়গাটা যতটুকু যায় দিয়ে সাফ করানো লাগবে না।
নাহলে তো আর
পরে মুখটার মধ্যে পানি দেয়া করে ভালোভাবে করে চুলের গুড়াই গুড়াই করে কানের এই পর্যন্ত অপর তুতনি নিচ পর্যন্ত দেয়া করে এইভাবে এইভাবে দেয়া সুন্দর করে এই যে নাক ফুলটা এইভাবে ঘুরাবে, এই দিয়ে দেয় ভিতরে পানি। আর দুইটা আজ যে ভালো দই এই সময় কাছে গুণা মাফের লাগে, হ্যাঁ নবীরে পাওয়ার লাগে, আল্লাহরে পাওয়ার লাগে। ওখান যদি ওজু ঠিক না হয় নামাজ হইতো না, নামাজ যদি না হয় তা আল্লাহ রাসূল আমরা পাইতাম না, পাইতাম না। তে সুন্দর অজুর সময় যাতে কোনো একটা বেড়াই না থাকে, আর অজুর সময় কথা কইন যেত না। অজু করলে যে মানে একটা কথা না কইয়া পরে পাঁচজন ফেরেশতার সাথে থাকবে, যখন আমরা কথা কইয়াম তখন কি করবো, ফেরেশতারা এক এক করে বাইর করে দেবে। দোয়া তো আছে, দোয়ার তো আমি নিয়মটা কই দিতেছি। তবা কাটতে পরে দোয়া কইয়া উজু শুরু করবো। তবা কাটতে, তবাটা আগে কাটতে পরে উজুটা দোয়াটা কই শোনা শুরু করবো, নিয়ম কইতাছি। তো আমি দোয়া কইতাছি, নিয়ম কইতাছি। তখন এই অজুর সময় কোনো কথা কন যেত না, এক যদি অজু করতে থাকি অজু করতেছি আর কথা কইতাছি,
এটা কি দোয়াটা করতাম না,
অজু করতেছি আর কথা কইতাছি। আমি তো কইছি যে তোবাটা কাটিয়া ওই দোয়াটা কইরে বাদে অজুটা করতে থাকবে। আর দেখুন যে দুইজন মানুষ আছে, একজন মানুষ আছে অজু করতেছে আর কথা কইতাছে, রহমতের ফেরেশতা সব ভাগ্যে যাইতেছে, না লদ দিয়ে দে অজু হইতো না, নামাজ হইতো না। এই কারণে কইছি অজুর সময় কোনো কথা কইতাছে না, চুপচাপ অজু হইয়া চতুর্দিক দিয়ে কার হইছে। তখন অজুর সময় কথা কইলে এক এক ফেরেশতা নাল্লত দিয়ে ভাগ্যে যায়, চারজন যাইবা। কেউই ওই অজুর সময় কোনো কথা কইতে না, নামাজে দাঁড়াইলে পরে নামাজ এমনি ভাবে নামাজ এই পড়বাম আমরা কষ্ট হইবে, নামাজ পড়লে কষ্ট লাগে না, রুকু সেজদা দিতে কষ্ট লাগে না, কষ্ট তো লাগে তাও নামাজ হবে খেলা আইছে। এই এই চতুর্দিক দিয়া এই দেন হরি তাহলে নামাজ হইব। নামাজ হইছে, নামাজ যখন আল্লাহু আকবার এইভাবে নেটটা বান্ধে এই একটা মন তিনটা দেন, তিনটা দেন কোন কোন জায়গার মধ্যে দেন। প্রথম দেনটা হইছে মনটা তো আল্লাহর দিকে, আল্লাহর কুদরতি ভাই সেজদা দিতেছে, মানে এই যে দেনটা এই যে আটটা একটা তৈছি এইভাবে যখন যাইবে না তখন এই যে যখন সেজদা দেন সেজদার দিকে দেন, তিনটা দেন হইছে, হ্যাঁ একটা মন তিনটা দেন। তখন নামাজ পড়লে নামাজ পড়লে মতো নাম হেরে কেলাইতাছে ঘরে যাইতাছে, নাম যদি এইবার দেখুন এইবার দেখুন নামাজ। এই নামাজ কি করবো হাসরের মাঠ আন্ডারে, হ্যাঁ আল্লাহর আল্লাহ যখন নামাজের হিসাব নিয়ে লইব তো এই নামাজ আমরা করলে এই নামাজটা একদম ফেরেশতা লইয়ে কারণ হইছে। তখন হিসাব নিয়ে শেষ হইছে, তখন কি রহমতের এই যে ফেরেশতারা তো নামাজের পুতলাটা, তখন আল্লাহ কইব এই ফেরেশতা এর নামাজের ফিরাই দি, মানে এইবার আল্লাহ কি তোর ঈদ দিয়ে দিবে তোর নামাজ ফিরিয়ে। এই কারণে নামাজ পড়া উস করিয়া নামাজ পড়তে হইব উস করিয়া। নামাজের মধ্যে কোনো এদিক সেদিক তাহানো যেত না, মনে করো যেমন লেখা হোক, মনে যেমন লেখা এটা হোক।
আচ্ছা,
এই উত্তর বাকি টাইম ঘুমানো যাইব,
পশ্চিম বাটেং দেওয়া না যায় না, মানে উত্তর বাটেং দেওয়াটা অনেক কিতা কইতাম আমি,
এটা তো
পশ্চিম সব
হিসাবে
নামাজ পড়ান যায় সব
না। আমি কইছি কেন জানো, আমরা মাথাটা কোন মাথায় মাথাটা মৃত্যু কথা কইতাছে,
মাথাটা যে
এটা
মাথা আমরা তো উত্তর বা জীবন অত নিশান দেই না উত্তর বা মাথা।
এই উত্তর বাথরুমটা দেখে লিখি খুব পশ্চিমে দিতে পারে না, তোমার যে এটা কইলাম
না না
তোমার এই না করে করতে লাগবো জান বলে আমার
সবচেয়ে ভালো
দিলে তো ভালো,
তোমার এই না করে করতে লাগবো,
ওই এরকম লাগবে।
হ্যাঁ ও রে ফুতান লাগবে, জবাব লাগবে।
পশ্চিমে উত্তরে মাথা,
আর ইমান জিনিসটা, ইমান আর আমল একত্রভাবে জড়িত, ইমান আর আমল দুইজন একসাথে জড়িত।
ঘুমানো জানি উত্তর।
হ্যাঁ, আকরাকরি ভাবে ধরে রাখছে। হ্যাঁ, কারণ ইমান একটা জিনিস এমনই, আপনি ইমান বলে কইতে নামাজ না দ্বারা ইমান আইব।
আজান পড়তে কোন সময়?
কোন নামাজ কার, নামাজে যদি কার হয়ে যায়, ওখান যদি কই যে বলে কত জাতের লুবি আছে, আমি তো নামাজ পড়ি,
এটা হনটি হইতাছে না রে বই,
ওই তো না, সব জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
তো আল্লাহকে জব দেওয়ার লাগবে।
খালি দৌড়লে কি তুই বহন আমরা ঠিক হইছি না, সঠিকভাবে
আল্লাহ নামাজেই সব কিছু পুরাইব।
সঠিকভাবে ঠিক হয়েছে।
হ্যাঁ,
হইতাছি না, কিন্তু বয়ে দৌড়ি আহি যে আল্লাহ মাফ করে।
ওন কিস্তাই করতাস, নেকামল কিস্তাই করতাছি না, লইয়া যায় আর কি কয় বড়, আর আল্লাহর কাছেই বা কিভাবে দাঁড়ায় আমি সামনে কি লইয়া দাঁড়ায়, কি লইয়া দাঁড়ায়া আল্লাহর কাছে হিসাব নিয়ে পার করে। মান যখন কব্বর রাখা হইব, দুই ফেরেশতা আইব, জিগাইব মান রাব্বুকা, তোমার রবকে কি কইয়াম, হাই হাই কিছুই জানি না। ওয়ামা দিনুকা, তোমার দিন কি? দুনিয়ার বাজ্যে তুমি তাকাইছো, খালি তুমি খালি দুনিয়া লইয়া তাকাইছো না, তুমি ইসলামের পথে কোরআনের পথে তোমার জানমাল কাটাইছো। তখন কি কইয়া চপকি দে, মান রাব্বুকা, তোমার রব কি? রাব্বিল্লাহ, আমার রব আল্লাহ। ওমা দিনুকা, তোমার দিন কি? দিন আল ইসলাম, আমার দিন ইসলাম। মান হাজার রাজুলুন, ওই ব্যক্তিকে, ওয়া রাসূলু, তিনি আল্লাহর রাসূল। পূর্ণমান ইমানদার ব্যক্তি সঠিক জবাব দিতে পারবে, কিন্তু আমরা পাপী গুনাহগারী তাহলে হাই হাই কিছুই জানি।
কয়বারের সওয়াল জবাব দেন, কয়বারের সওয়াল জবাব যদি তুমি উত্তর সঠিক করে দিতে পারো।
হ্যাঁ, ওই আমার আল্লাহ গো, সারা জনম কার জন্য কাটাইলাম, ও মাবুদ মাওলা গো, সারা জনম কার জন্য কাটাইলাম। আপন আপন ভাবলাম যারে, আপন আপন ভাবলাম যারে, আপন বলতে আমার কেহ নাই, সারা জনম সারা জনম কার জন্য কাটাইলাম, ও মাবুদ মাওলা গো, সারা জনম কার জন্য কাটাইলাম। একা পথে চলছি রে আমি, একা পথে চলছি রে আমি, বন্ধু বান্ধব বলে আমার কেহ নাই, সারা জনম কার জন্য কাটাইলাম, সারা জনম কার জন্য কাটাইলাম। মুনকার নাকির ফেরেশতা আয়েশা, মুনকার নাকির ফেরেশতা আয়েশা, সওয়াল জবাব আমায় করিবে, সারা জনম কার জন্য কাটাইলাম, সারা জনম কার জন্য কাটাইলাম। সওয়ালের জবাব না দিতে পারলে, সওয়ালের জবাব না দিতে পারলে উপায় আমার থাকবে না, সারা জনম কার জন্য কাটাইলাম। ও মালিক মাওলা রে, সারা জনম কার জন্য কাটাইলাম। সারা জীবন কার লাগে কাটাইতেছে? মিশামিশি দুনিয়া তায়া কার লাগে কি করে কাটাইতেছে? সঙ্গের সাথে বলতেছে না, একমাত্র অন্ধকার কবরে বুঝবা গো মা, অন্ধকার কবরে বুঝবা গো মা, তালিমে আসার কত গুণ।
নিজের চিন্তা করছে না, পরের চিন্তা করে, নিজের চিন্তা করছে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধকার কবরে বুঝবা গো মা, অন্ধকার কবরে বুঝবা গো মা, কোরআন পড়ার কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের মাঠে বুঝবা গো মা, হাসরের মাঠে বুঝবা গো মা, নামাজ পড়ার কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। মিজানের পাল্লায় বুঝবা গো মা, মিজানের পাল্লায় বুঝবা গো মা, দিলা কুলুপ কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। মিজানের পাল্লায় বুঝবা গো মা, মিজানের পাল্লায় বুঝবা গো মা, 30 রোজা কতই গুণ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কাউসার দ্বারে বুঝবা তোমার, কাউসার দ্বারে বুঝবা তোমার, দুরুদ পড়ার কতই গুণ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুসির গাতে বুঝবা তোমার, হুসির গাতে বুঝবা তোমার, দান সদকার কতই গুণ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হিসাবের দ্বারে বুঝবা তোমার, হিসাবের দ্বারে বুঝবা তোমার, জিকির করার কতই গুণ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ।